ছিয়াত্তরতম প্রজাতন্ত্র দিবস উপলক্ষে পাওয়ার বল প্রতিযোগিতা। হাওড়ার শানপুর বন্ধু মিলন সংঘের উদ্যোগে ছিয়াত্তরতম প্রজাতন্ত্র দিবস উপলক্ষে ষোলোটি দলের দিবারাত্রি পাওয়ার বল প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। এই অনুষ্ঠানে প্রথমে অতিথিদের দ্বারা পতাকা উত্তোলন এবং পায়রা উড়িয়ে অনুষ্ঠানের শুভ সূচনা হয়। এরপর অতিথিরা দু দলের খেলোয়াড়দের সঙ্গে শুভেচ্ছা বিনিময় করেন এবং তাদের সম্মানিত করেন। তারপর খেলা শুরু হয়। বিশিষ্ট অতিথিদের মধ্যে উপস্থিত ছিলেন প্রাক্তন পুরপিতা দিব্যেন্দু মুখার্জি, সমাজসেবী অমিতাভ মণ্ডল, সমাজসেবী অনুপ সাহা, বিমল দাস, মুকুল চৌধুরী সহ আরও অনেকে। রীনা হালদারের রিপোর্ট, জিএম নিউজ হাওড়া।
হাততালি দিয়ে অভিনন্দন করবেন। প্রজাতন্ত্র দিবসের শুভেচ্ছা প্লেয়ার সকলকে। স্মারক দিয়ে বরণ করে নিচ্ছেন পর্ণা হাজরা। উত্তরীয় পরিয় মুখ্য উপদেষ্টা সম্মানীয় অনুপ সাহা একটু হাততালি দিয়ে অভিনন্দন করবেন। আমরা কচি ব্যাচ উত্তরীয় স্মারক দিয়ে বরণ করে নিলাম আমরা আমাদের সবার প্রিয় কচি দাদা।
জোর করে একটা করতালি হয়ে যাক। হ্যালো হ্যালো
হ্যালো, আমরা এখন বরণ করে এবং ওকে মোমেন্টো দেবে আমাদের। এরপরে আমরা বরণ করব আমাদের পরে আমরা ওনাকে আমরা জহর বলেই জানি, মিষ্টি মণ্ডল ওনাকে উত্তরীয় দিয়ে বরণ করে নিচ্ছেন এবং পরে আমরা বরণ করে নেব চ্যাটার্জি মহাশয়কে। মিষ্টি মণ্ডল ওনাকে উত্তরীয় দিচ্ছে, কৃষ্ণা ব্যানার্জি করে নেবে। আমরা বরণ করে নেব কানন স্মৃতি সংঘের বাপনদাকে।
সম্পাদক সম্মানীয় মুকুল চৌধুরী মহাশয়।
শানপুর বন্ধু মিলন সভা জিপি। জোর করে একটা করতালি হয়ে যাক, জোর করে করতালি, সবাই মিলে একটা শানপুর বন্ধু মিলন।
ঠিক দিন প্রিয় দিনে আমরা সকলে মিলে একসাথে আমাদের প্রাণ।
जय हे भारत भाग्य विधाता। पंजाब गुजरात मराठा द्राविड
Samir Ghosh মহাশয়ের আত্মার শান্তি কামনায় এক মিনিট নীরবতা পালন করছি এখন। বার্তা প্রদান করছেন, সহযোগিতা করছেন সম্মানীয় কচিদা। হ্যাঁ, এটা হাততালি হবে জোর করে। বিশ্ব শান্তির উদ্দেশ্যে পায়রা উড়িয়ে আপাতত শান্তির বার্তা প্রদান করলেন। এর
বন্ধু মিলন সংঘের
হ্যালো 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 হচ্ছে না? হ্যালো
হ্যালো, মাঠের মধ্যে আসো।
হ্যালো হ্যালো বুলটি বুলটিদা, বাবুদা,
পিছিয়ে তো পিছিয়ে তো পিছিয়ে তো।
বর্ষিয়ান খেলোয়াড়
বাবলাদা, কাশিদা,
কাশিদা, বাবলাদা মাঠে আসার জন্য অনুরোধ করা হচ্ছে।
হ্যালো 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 হ্যালো
সি বিদ্যুৎ।
অল্পের জন্য লক্ষ্যভ্রষ্ট। এরপরে দিব্যেন্দু মুখার্জি লাস্ট কিক কাটিয়ে নিয়ে যেতে পারেন, অপশন আছে। গোল, thank you. বন্ধু মিলন সংঘ, now start the game.
সংঘ যে বিমলদার উদ্যোগটাই আমি শুনেছি, এটা বিমলদার উদ্যোগটাই এই খেলাটা অনুষ্ঠিত হচ্ছে আর কি, প্রথম থেকেই, প্রথম আর কি অনেক দিন থেকে শুরু হচ্ছে এটা বিমলদার উদ্যোক্তা। আর এই যে পরি আমাদের পরিবেশ বন্ধু শানপুর বন্ধু, এটা শুধু শানপুর বন্ধু মিলন সংঘ বললে হবে না, ওটা হাওড়া না, ওটা ওয়েস্ট বেঙ্গল ইন্ডিয়ার মধ্যে আমরা গর্বিত যে আমাদের পাড়ার মধ্যে একটা এরকম টুর্নামেন্ট অনুষ্ঠিত হচ্ছে। বা আপনারা যে সাংবাদিকতা এখানে এসেছেন, আপনাদেরকে আমি প্রচুরভাবে ধন্যবাদ জানাই। এবং কোচি আছে আমার ভাই, এও খুব সহযোগিতা করে যে কোনো ব্যাপারে। আর বিমলদা তো আছেই আমার দাদা হিসেবে। আর এই ক্লাবের প্রত্যেক সদস্যকে আমি ধন্যবাদ জানাই এই আমাদের আহ্বান করার জন্য।
দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি যাচ্ছি, দাঁড়া এক মিনিট। বিষয়।
খেলা তো শিশুদের প্রয়োজন, মোবাইলের মাধ্যমে তো এখন খেলা সবাই বন্ধই হয়ে গেছে। কটা মাঠে আর খেলা হয়? আমরা যখন বয়স কম ছিল আমরা কত মাঠে খেলতে গেছি, কিন্তু এখন তো সব মোবাইল নিয়েই ব্যস্ত, খেলা আর কজন খেলে? ওই জন্য খেলাটা এখন খুবই জরুরি।
খেলা মানে হচ্ছে মাঠের
আগামী প্রজন্মকে, ভবিষ্যৎ প্রজন্মকে।
কিরম বার্তা আগামী প্রজন্ম বলতে দেখুন, আমাদের ফুটবল বিশ্বে আমরা এখন র্যাঙ্ক করে আছি একশো পঁচিশে। এই যে আমাদের এই যে ছোটোখাটো এই যে টুর্নামেন্টগুলো, কোচি কোচি বলুন বা বিমলদের যে ছোটোখাটো আমাদের যে বিজনেসম্যানরা যে উদ্যোগটা নিয়েছে, এই বিষয়ে আমাদের সবাইকে সচেতন হতে হতে হবে। আশা করছি সামনের বছর আর কি আমাদের যে দু হাজার একত্রিশে যে একটা ফুটবল বিশ্বকাপ হওয়ার সম্ভাবনা আছে, সেটাও আমরা আশা করছি আমাদের ইন্ডিয়া যেন খেলে এবং এই প্রজন্ম, আমাদের নতুন প্রজন্ম যেন আরও ভালো ফুটবল খেলা বা পাওয়ার বল থেকে ফুটবল খেলাটাকে ধীরে ধীরে বাড়িয়ে চলে।
প্রতি ম্যাচে রূপোর কয়েন দিয়ে টস হবে, বিজয়ী দল রূপো কয়েনটি পাবে। এই রূপো কয়েন দান করেছেন সুপ্রিয় চৌধুরী।
আমি নবম
আজকে এটা ষষ্ঠমবারের সপ্তমবারের
সপ্তম।
খেলাটা করে আনন্দ পাই, মানে হচ্ছে আমাদের যে দুর্গা পুজো এই তার চেয়েও বেশি আনন্দ হয় এই খেলাটা করে, আমরা প্রচুর আনন্দ পাই।
কজ কটা টিম খেলবে
এবং ষোলোটা টিম খেলবে এই খেলাতে এবং নামি নামি টিম খেলে একদিনের টুর্নামেন্ট, ষোলোটা টিম দিবারাত্রির খেলা হবে।
কদিন ধরে হবে? আচ্ছা,
দারুণ মজা, দারুণ আনন্দ লাগে এই খেলা।
আপনি এই ক্লাবের?
সভাপতি আছে ক্লাবের বিমল দাস,
আচ্ছা, নাম?
জোরে করতালি একটু, জোরে করতালি দিব্যতার জন্য। দিব্যতা খুব গোল দিচ্ছে সৌমিলি কর্মকার। এর মধ্যে সময় বার করে আমাদের মধ্যে আসার জন্য দিব্যতা।
কয়েন দিয়ে টস হবে।
ক্লাব সভাপতি।